أعوذ بالله من الشيطان الرجيم। سورة البقرة مدنية। ألف لام ميم। ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। জি, আজকের এই পৃষ্ঠাটি পড়বেন, আস্তে আস্তে পড়া বাড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আচ্ছা, হাসিম আলী ভাই পড়েন এই আয়াতটি।
লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
জি, আলিফ লাম মিম, তিন আলিফ করে টান দিতে হবে, লামকেও মিমকেও।
জি জি।
জি।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল
লা আলিফ মাদ্দা টান দেন।
কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
জি, এখানে আলিফ লাম বলে এখানে একালি গুণা করতে হবে, মিমের পর তাসদিদ আছে ওই জন্য গুণা করতে হবে। আলিফ লাম মিম। জি দেখেন, এই লামকে তিন আলিফ টান দেবেন, এই মিমকে তিন আলিফ টান দেবেন, আর লাম পড়ার পরে এই মিমটা এক আলিফ গুণা করবেন।
পড়বো আবার।
জি, পড়েন।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
জি। জি ঠিক আছে, এখানে থামতে পারবেন। লা রাইবা ফি, আবার শ্বাস নিয়ে এখানে একদম ক্লিয়ার ভাবে পড়ে দেবেন, তাহলে কোনো কষ্ট হবে না। লা রাইবা ফি।
জালের উপর খাড়া জবর আছে, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। লামের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। কাফের উপর জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। লামের উপর সাকিন আছে, সাকিন যুক্ত অক্ষরকে আগের অক্ষর সঙ্গে মিলিয়ে পড়তে হয়। কাফের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তায়ের উপর খাড়া জবর আছে, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য একে একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বায়ের উপর পেশ এসেছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফ মাদ্দা একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। রয়ের উপর জাবার এসেছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়ার উপর সাকিন এসেছে, সাকিন যুক্ত অক্ষরকে আগের উপরের সঙ্গে মিলিয়ে পড়তে, আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
জি, এটি হবে, এটা হবে ইয়া সাকিনের ডান দিকে যাওয়ার এসেছে, এটি ইয়া লিন হবে।
ইয়ালিন, জি জি সরি, ইয়া সাকিনের ডান দিকে যাবার এসেছে, ইয়ালিন হবে, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে।
হুম, জি।
তো বায়ের উপর হারাকাত আছে, হারাকাতটি হলো হারাকাত, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, ইয়া মাদ্দা একে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হায়ার নিচে জের এসেছে, হারাকাত, হারাকাতের পর
এখানে থেমেছি, এখানে থেমেছি, তাই হাইন জেরটাকে সাকিন করে নিতে হবে।
সাকিন করে নিতে হবে।
হ্যাঁ, তারপর
হায়ের উপর পেশ এসেছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
হুম,
দালের উপর দু জবর তানবিন, তানবিনের উপর ইয়ার মালুনের
হুম,
ছটি অক্ষরের মধ্যে থেকে লাম এসেছে, তাই বিনা গুণ ঈদগামে তাম হবে, বিনা গুণে জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
জি।
লামের উপর তাসদিদ এসেছে, তাসদিদ হলো অক্ষরকে দুবার পড়তে হয়, একবার আগের সাথে মিলিয়ে একবার নিজে নিজে। লামের নিচে জের এসেছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপর সাকিন এসেছে, সাকিন যুক্ত অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
জি।
মিমের উপর পেশ এসেছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তায়ের উপর তাসদিদ এসেছে, তাসদিদ হলো অক্ষরকে দুবার পড়তে হয়, একবার আগের সাথে মিলিয়ে একবার নিজে নিজে। তায়ের উপর জাবার এসেছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ নুনের উপর জাবার এসেছে, জাবার এখানে থামার কারণে সাকিন করে নিচ্ছি। এখানে মাদ্দে আরিজে অক্তি হবে।
জি, হুরুফে মাদ্দার পরে থেমেছে ওই জন্য।
থামছি, মাদ্দে আরিজে অক্তি, একে 3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়ছে।
জি, আবার পড়েন পুরো আয়াতটি একবার।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে ভাই, মিউট করে নেন। জাকির ভাই পড়েন এখান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম
রজাক, এখানে কফ সাকিন আছে, রজাক।
রাযাকনাহুম ইউনফিকুন।
ঠিক আছে, ইজরা করেন এটি।
লামের উপরে তাজদিদ আছে, তাজদিদ হলো অক্ষরকে দুবার পড়তে, একবার আগে অক্ষরের সাথে একবার নিজে নিজে।
হুম।
লামের উপরে জবর আছে, জবরটা হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের আছে, তো ইয়া মধ্যে সর্বদা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এই ইয়ার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। হামজার উপরে সাকিন আছে,
সাকিন যুক্ত হামজাকে।
এখন হামজা ধাক্কা দিয়া পড়তে হবে।
হুম। জি।
মিমের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়া সাকিনের আগে পেশ আছে, ওয়া ওয়া মদ্দা সর্বদা একাধিক পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
বাম নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতে পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপর সাকিন আছে, সাকিন যুক্ত অক্ষর আগের অক্ষর সাথে মিলিয়ে পড়তে হয়। ইয়া সাকিনের আগে জবর আছে, ইয়া লিন হবে, ইয়া লিন সর্বদা নরম হবে, তাড়াতাড়ি পড়তে হয়। বাম নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়ার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান নিষেধ। ইয়ার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডাইন দিকে জের আছে, ইয়া লিন হবে, ইয়া ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা সর্বদা একালে পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ওয়াও সাকিনের আগে পেশ আছে, ওয়াও ওয়াও মাদ্দা, ওয়াও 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 মাদ্দা হবে, ওয়াও মাদ্দা সর্বদা একালে পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপর জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সদের উপর তাজদিদ, তাজদিদ হলো অক্ষরকে দুবার পড়তে, একবার আগের অক্ষর সাথে একবার নিজে নিজে। সদের উপর জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপরে খাড়া জবর, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াওর উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের উপর সাকিন আছে, সাকিন যুক্ত অক্ষর তাজদিদ আছে, তাজদিদ অক্ষর দুবার পড়তে একবার আগে একবার নিজে নিজে।
তাসদীদ।
আলিফের ডান দিকে জবর আছে, আলিফ আলিফ সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। রর উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতে পড়ে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতে পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কফের উপরে সাকিন আছে, কফে কলকলা, পাঁচটি অক্ষরের মধ্যে কলকলা, তাকে আগের মিলিয়ে কলকলার সাথে পড়তে হবে।
জি।
নুনের উপরে খাড়া জবর, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য, তাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
হুম।
হার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিম সাকিনের পরে বা আসছে, তাকে মিমকে বাম বাম মিম ছাড়া ইয়া আছে, বিনা গুণে জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
বা মিম ছাড়া ইয়া এসেছে। জি হ্যাঁ।
ইয়ার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়ার নিষেধ। নুন সাকিনের পরে হরফে ইকফার 15টি অক্ষরের মধ্যে ফা এসেছে, তাকে নাকে তুলে একালে পরিমাণ গুণনা করে পড়তে হবে। তার নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও সাকিনের ওয়াও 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 সাকিনের আগে পেশ আছে, ওয়া মধ্যে সর্বদা একালে পরিমাণ টান দিয়ে পড়তে হবে। নুনের উপরে জবর আছে, যেহেতু এখানে থামছি, থামার কারণে আর যে অক্ষর হবে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
জি, হুরুফে মাদের পরে থেমেছি, এই মাদ্দে আরজি অক্ষি হবে।
হতে পারে হতে আর জবকে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে,
3 থেকে 4, 3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
আর নুনের উপরে জাবারটিকে সাকিন করে দিয়ে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
যেমন সাকিন করে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
যেমন পড়েন, আবার আয়াতটি পড়েন পুরো।
যেমন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। এখান থেকে এতটুকুই পড়েন আবার এইটুকু।
বিল গায়বি ওয়া ইউকিমু
হ্যাঁ, বিল গাইবি, হ্যাঁ গাইবি এটা বলছেন, এটা গইনটা পুরো করা আছে, মুখ গোল করে পড়ে, হ্যাঁ গইবি।
বিল গয় বিল গায়বি বিল গায়বি বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
জি, বিল গাইবি। জি। ঠিক আছে ভাই, আনমিউট করে নেন, খুব সুন্দর পড়েছেন। শামসুল ভাই পড়েন এখান থেকে।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبل من قبلك
জি।
وبالآخرة هم يوقنون।
অবিল আখিরাতি হুম।
হুম হুম ইউকিনুন।
জি, ইজরা করেন এখান থেকে।
ওয়ার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে টেনে পড়া নিষেধ। লামের উপরে তাসদিদ আছে, তাসদিদ হলো অক্ষরকে দুবার পড়তে হয়, একবার আগের অক্ষরের সাথে একবার নিজে নিজে। লামের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। ইয়া সাকিনের ডানে জের এসছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। ইয়ার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। হামজার উপরে সাকিন আছে, সাকিনযুক্ত হামজাকে ঝটকা দিয়ে পড়তে হয়। মিমের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। ওয়া সাকিনের ডানে পেশ আছে, ওয়া মাদ্দা, ওয়া মাদ্দাকে সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। বাইরের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। মাদের পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, একে মাদ্দে মুনফাসিল বলে।
জি।
মাদ্দে মুনফাসিলকে দুই থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুন সাকিনের পরে হুরুফে ইখফার 15টি অক্ষরের মধ্য থেকে যে এসছে,
যা এসেছে।
যা এসছে, সরি, যা এসছে, তাই নুন সাকিনকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। যার নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। লামের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। হামজার নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। ইয়া সাকিনের পরে জবর এসছে, একে ইয়ালিন বলে। ইয়ালিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কাফের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। হুরুফে মাদের পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথম এসছে, একে মাদ্দে মুনফাসিল বলে। মাদ্দে মুনফাসিলকে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুন সাকিনের পরে যা এসছে, নুন সাকিনের পরে হুরুফে ইখফার 15টি অক্ষরের মধ্যে থেকে যা এসছে, তাই নুন সাকিনকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। জায়ের নিচে জের আছে, যেটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। লামের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। মিম নুন সাকিনের পরে হুরুফে ইখফার 15টি অক্ষরের মধ্যে থেকে কফ এসেছে, তাই নুন সাকিনকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। কফের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। বায়ের উপরে সাকিন আছে, বা হুরুফে কলকলা, হুরুফে কলকলার পাঁচটি অক্ষরের মধ্যে থেকে একটি, তাই বাকে কলকলা করে আগের অক্ষরের সাথে মিলায়ে পড়তে হবে।
কলকলার পাঁচটি।
লামের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। কাপের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। ওয়ার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। বায়ের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হয়, টেনে পড়া নিষেধ। লামের উপরে সাকিন আছে, সাকিন যুক্ত অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলায় পড়তে হয়। হামজার উপরে খাড়া জবর, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য, তাই খাড়া জবরকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। খয়ের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হবে, টেনে পড়া নিষেধ। রয়ের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হবে, টেনে পড়া নিষেধ। হায়ের নিচে, তায়ের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হবে, টেনে পড়া নিষেধ। মিম সাকিনের পরে নুন লাম বাদে অন্য অক্ষর এসছে, তাই একে বিনা গুণে জাহির করে পড়তে হবে।
নুন লাম না, বা, বা মিম ছাড়া।
জি জি। বা মিম ছাড়া অন্য অক্ষর এসছে, একে ইয়া এসছে,
ইয়া এসছে, ইজহারে সাফাই বলে। হুম।
ইজহারে সাফাবি বলে, তাই একে বিনা গুণে জাহির করে পড়তে হবে।
জি।
ইয়ার উপরে ওয়া সাকিনের পরে পেশ এসছে, ওয়া মাদ্দা, ওয়া মাদ্দা সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
ও সাকিনের ডান দিকে পেশ এসছে।
ওয়া সাকিনের ডান দিকে পেশ এসছে,
হুম। এটি জি অমাদ্দা বলে।
ওয়া মাদ্দা বলে হুজুর।
বলেন অমাদ্দা হয় কি?
ওয়া ওয়া মাদ্দাকে এক আলিফ
টান দিয়ে পড়তে হবে।
পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি।
জি। কফের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান পড়া নিষেধ। হুরুফে মাদের পরে থামছি, তাই একে এই এটা ইজরা করব না মাদ?
জি হ্যাঁ, একে মাদ্দে আরজি ওয়াকফি বলে।
একে মাদ্দে আরজি ওয়াকফি বলে। মাদ্দে আরজি ওয়াকফিকে 3 থেকে 4 পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হ্যাঁ, আর নুনের উপর যাওয়ার আছে, এখানে থেমেছি।
নুনের উপরে যাবার আছে, এখানে থেমেছি, তাই নুনকে সাকিন করে পড়তে হবে।
হুম, জি, যেমন আয়াতটি আবার পড়েন।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
জি, ওয়াবিল আখিরাতি, এখানে আপনি তিন বলেছেন, এখানে বললেন তাজের তি। ওয়াবিল আখিরাতি।
ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
জি ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। ঠিক আছে ভাইজান, মিউট করে নেন।